মৌমিতা দেখতে কতই না সুন্দর ছিল। ওনার যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এবং যে ভিডিওগুলো দেখা যাচ্ছে আর কি, শুধু বুক ভরা ব্যথা বেদনা কান্না ছাড়া আর কিছুই নেই। তো এখানে দেখুন একটি অসুস্থ লোককে কীভাবে উনি সেবা যত্ন নিচ্ছেন এবং নিজের মতো করে নিজের আপন লোকজন মনে করে। এছাড়াও কিন্তু আরও একটি ভিডিওতে ধরা পড়েছে যেগুলো সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন রকমের ফুটেজ থেকে ভিডিওগুলো সংগ্রহ করা হয়েছে। এখানে দেখছেন একটা বয়স্ক লোককে কীভাবে উনি জলপান করাচ্ছেন এবং বয়স্ক লোকটি খুশি আপন মনে ওনাকে কীভাবে আশীর্বাদ করছেন ওনার মাথায় হাত দিয়ে। এ থেকেই দেখে বোঝা যায় যে উনি কতটা মানুষের সাথে মিলেমিশে থাকতো এবং মানুষের সাথে কীরকম মিষ্টি ব্যবহার করতো, যেগুলো দেখলে শুধু কান্নার বুক ভরা বেদনা ছাড়া আর কিছুই নেই। দেখছেন বুড়ো বয়স্ক লোকটি কীভাবে ওনাকে আশীর্বাদ করছে, দেখুন ওনার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, কিন্তু ব্যর্থ হলো। এখানে দেখছেন একটি রিলস ভিডিও, ওনার যে রিলস ভিডিও ছিল রিলস ভিডিও থেকে ভিডিওটি সংগ্রহ করা হয়েছে যে উনি কীরকম দেখতে ছিলেন এবং কীরকম ফ্রি মাইন্ডে ছিলেন আর কি, কতটা নিজস্ব নিজের হেডেক চিন্তাভাবনা থেকে কীরকম মানসিকতা ছিলেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করবেন এবং অন্যকে ভিডিওটা শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এখানে দেখছেন এটা একটি রিলস ভিডিও থেকে ভিডিওটা কপি করা হয়েছে। এখানে দেখছেন ডাক্তারি পোশাকে পরে আছেন হসপিটালের মধ্যে আর কি, বিভিন্ন মেজাজে। এখানে দেখতে পাচ্ছেন উনি বিভিন্ন মেজাজের মধ্যে রয়েছে আর কি, যে ভিডিওগুলো এবং ছবিগুলো ভাইরাল হচ্ছে। তো আমরা একের পর এক কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, যে ভিডিওর মধ্যে আপনারাও দেখলে বুঝতে পারবেন যে উনি কতটা ফ্রি মাইন্ডেড ছিলেন এবং ওনার মনে কোনো রকমের কোনো কিছু খারাপ চিন্তা ভাবনা বা হিংসাত্মমূলক কোনো কিছু ছিল কিনা, মানুষের সাথে কী ব্যবহার করতেন উনি, সেই ফুটেজগুলো কিন্তু আমরা তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা কিন্তু আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটা প্রথম দেখে থাকলে অবশ্যই ভিডিও একটি লাইক করে আপনার মূল্যবান বক্তব্য জানিয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন হসপিটালের মধ্যেই কিন্তু উনি রয়েছেন এবং পিছনে একটি ভদ্রলোকও রয়েছে ওনার পাশে। রিলস ভিডিওটা উনি যখন বানাচ্ছেন তখন উনি দেখছিলেন আর কি। এখানে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে ওনার জন্য আর কি, এবং একজনকে ওনার সাজিয়ে আন্দোলন করা হচ্ছে। একটি স্কুলের ছাত্রছাত্রীরা নার্স সেজে রয়েছেন, ডাক্তারও রয়েছেন এইখানে। তো আন্দোলন চলছে এইভাবে। অবশ্যই কিন্তু ওনার আন্দোলনের জন্য আপনারা সহমত হবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ওনার জন্য যারা দায়ী আর কি, তারা যেন, আসামিরা যেন অবশ্যই যেন দোষ পায়, শাস্তি পায়। তার জন্য অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।